এই দেখো খাঁচার ভিতরে আমাদের এই ছোট্ট ফরেস্টের ভিতরে একটা ছোট্ট বন্ধু জন্ম নিছে। ফেদারগুলো যখন আস্তে আস্তে বড় হয় ওই ফেদারগুলো বাঁকা হওয়া শুরু করে, তখন হয়তো কিছুদিনের ভিতরে ও ডিম দেওয়ার সম্ভাবনা আছে। আপনি যদি চান আপনাদেরকে এরকম হাত দিয়ে ধরতে পারবেন, ওরা কিছুই মনে করে না। এটা হলো আমার মেল chameleon টা, বড় হয়ে গেছে, বেচারার ক্ষুধা লাগছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ornof and welcome to my vlog. আজকে আমরা আমাদের সবগুলো অ্যানিমেলের আপডেট প্লাস আমাদের যে ব্রিডিং আপডেট চলতেছে এগুলোর আপডেট আপনাদের আজকে দিব। প্রথমে আমাদের ম্যান্ডারিনের যে আপডেটগুলো আছে সেটা আপনাদের বলি। আমরা যদিও প্ল্যান করতেছি বাচ্চাগুলো একটু বড় হইলে অথবা বাচ্চা যখন ফুটবে একটু বড় হইলে তখন আমরা একটু আপডেট দিব। বর্তমানে আমরা একটু বাচ্চারা অথবা ডিমের আপডেট দেখাচ্ছি না, বাট আমরা আমাদের পেয়ারগুলোর আপডেট যদি আপনাদের বলি, আমাদের এখানে টোটাল 60টা পেয়ার আছে ম্যান্ডারিনের মাশাল্লাহ। আমাদের বিভিন্ন রকম পেয়ার আছে, স্পেশালি আমাদের ক্লাসিক পেয়ার কিন্তু শুধুমাত্র দুইটা। হ্যাঁ, এই যে একটা ক্লাসিক পেয়ার উপরে বসে আছে, অন্ধকারে জানি না বোঝা যেতেছে কিনা, অ্যান্ড আরেকটা ক্লাসিক পেয়ার হলো যে এইখানে। হ্যাঁ, এই দুইটাই ক্লাসিক কালারের পেয়ার আছে। এর ভিতরে অন্যান্য যে পেয়ারগুলো আছে সেটা হলো যে ক্লাসিকের সাথে গোল্ডেন, হ্যাঁ গোল্ডেনের সাথে হোয়াইট, হোয়াইটের সাথে হোয়াইট, দেন আমাদের এই যে গোল্ডেনের সাথে হোয়াইট। এখন এই সবগুলা পেয়ার থেকে কিন্তু আমরা এগ পাচ্ছি। ওরা কিন্তু এক ক্লাস ডিম দিয়ে দিছে, মানে সিজনে একবার ওরা ডিম দিয়ে দিছে। ওরা সিজনের শেষের দিকে হয়তো আবার ডিম দিবে, এখন অলরেডি রানিং এ আছে। আমরা বর্তমানে ডিমগুলো কি করতেছি সেটা একটু পরে আপনাদের বলতেছি, একটু চেক দিয়ে নেই। না, আজকে এখন পর্যন্ত ডিম দেন, আমরা সকালে একবার চেক দিছিলাম। এই হলো ম্যান্ডারিনের বর্তমান ব্রিডিং অবস্থা। এন্ড আরেকটা ছোট্ট একটা আপডেট দেই, সেটা হলো আমাদের হোয়াইট ফেস হুইসলিং ডাক। এই যে আমাদের white face whistling duck, and I hope আমি এবার দেখাইতে পারবো ওদের ব্রিডিং। ওদের ব্রিডিংটা একটু ম্যান্ডারিন থেকে ডিফারেন্ট, মানে ম্যান্ডারিনের সিজনের থেকে ডিফারেন্ট। ম্যান্ডারিন হলো মার্চ থেকে শুরু করে কয়েক মাসের ভিতরে ডিম পারে, বাট ওদের হলো রেনি সিজনের শেষের দিকে অথবা মাঝামাঝি অবস্থার দিকে ওরা ডিম পারে। আমি জানি না বাংলাদেশে কেউ হোয়াইট ফেস হুইসলিং ডাকের ব্রিডিং দেখাইতে পারছেন নাকি, জানি না, আমি শিওর না। এইখানে অনেকগুলা জিনিস আছে, আগে বইলা রাখি, খারাপ কিছু জিনিস আছে সেগুলো আগে বলি। খারাপ না, মানে আমরা আসলে চেঞ্জ করতে চাইতেছি। আমরা 2 বছর ধরে সেরামা, জাপানিজ ব্যান্থাম, আমাদের ছোট ছোট যে চিকেন ব্রিডগুলো আছে এগুলো আমরা 2 বছর 2.5 বছর মতো পালছি। আমরা এগুলোকে অলরেডি ছেড়ে দিছি, আমরা ওই চিকেন আর কন্টিনিউ করবো না। আমরা বর্তমানে কন্টিনিউ করতেছি হলো বাফ ফিজেল পলিশ ক্যাপ এবং এরকম সুন্দর কিউট দেখতে আরো কিছু চিকেন আমরা হয়তো খুব শীঘ্রই কালেক্ট, আমার ওই যে সিল্কি কালেক্ট করার ইচ্ছা আছে, অলরেডি একটা আছে, একটু পরে দেখাচ্ছি। বাট আমরা ওরকম কিছু চিকেন যেহেতু আনবো, এই জন্য আমরা পুরোনো যে চিকেনগুলো আছে ওগুলো আমরা সরাই ফেলছি। আর আমাদের বাফ ফিজেল পলিশ ক্যাপের আপডেট যদি বলি, ওদের থেকে মাশাআল্লাহ আমরা অনেকগুলা ডিম পাইছি। আমাদের দুইটা ফিমেল, আমি দেখাই, এই যে এটা হলো আমাদের বেস্ট ফিমেল। ও হলো সব থেকে বেশি ডিম দিছে। ওর মাথার চুল আমরা সামনের দিকে কেটে রাখছি, কারণ ওদের চুল এত বড় হয় যে ওরা সামনে আর দেখতে পারে না, তখন ওরা খাবার খাইতে পারে না। এটা হলো আমি সবসময় ফিমেলটারে দেখাইছি, কোনো সময় মেলটারে দেখাই নাই। এটা হলো একটা buff frizzle polish cap male. হ্যাঁ, এখন মেল আর ফিমেলের মধ্যে ডিফারেন্সটা হলো মুকুটের ডিফারেন্স। ওদের মাথায় যে মুকুটগুলো হয় না, আমরা ওদের কদম ফুল মুরগি বলি, শরীর দুইটারই একই রকম হয়, এরকম কোকড়ানো কোকড়ানো আপনার ফেদার হয়, বাট ওদের মুকুট হয় ডিফারেন্ট। মেলের মুকুট, যদি আমি মেলের মুকুটটাও কাইটা দিছি কারণ যে খাবার খাইতে পারে না দেখা, হ্যাঁ মেলের মুকুট হয় এরকম সামনের দিকে ছড়ানো, ফিমেলের মুকুট হয় গোল। এটা বলার কারণ আছে, কারণ ওদের থেকে আমরা অনেকগুলো বেবি পাইছি, আমরা আপনাদের বেবিগুলো দেখাই।
এই যে একটু কাছে এসে দেখে, এই যে এইখানে হলো আমাদের যতগুলো বেবি আছে ম্যাক্সিমামই হলো আমাদের বাফ ফিজেল পলিশ ক্যাপের বাচ্চা। বিভিন্ন এজের বাচ্চা আছে, হয়তো এক সপ্তাহ আগে ফুটছে, এক সপ্তাহ পরে ফুটছে, এরকম বেবি। আমরা সবগুলাকেই ফুটাইছি আমাদের দেশি চিকেন দিয়ে। আমরা কোনো ইনকিউবেটর এই বছর ইউজ করতেছি না। এখানে তিনটা সেরামার বাচ্চাও আছে মাশাল্লাহ। এই আমি দুইটা বাচ্চা বের করছি, এটা হয়তো 15 দিন বয়সের মতো হয়েছে। ওর মাত্র ফেদার আসা শুরু করছে, বাট এখনো ফেদারগুলো একটু বাঁকা হয় না আর কি, মানে ওই যে বাঁকা বাঁকা দেখতে হয়। আর ওর শরীরটা দেখেন ফুল হোয়াইট, হ্যাঁ একদমই হোয়াইট ফেদার, মনে হইতেছে যে সাদা বাচ্চা হবে, কিন্তু ওরা কিন্তু সাদা না, 1 মান্থ ওল্ড হয়ে গেছে। অ্যান্ড ওর যদি আপনি ফেদারগুলো দেখেন, এগুলো হলো এই যে একটু অরেঞ্জ কালার অলরেডি আসতে আস্তে, ওদের ফেদারগুলো অরেঞ্জ কালারটা কিছুদিন পরে আসে। প্লাস ওদের এই যে ফেদারগুলো যখন আস্তে আস্তে বড় হয়, ওই ফেদারগুলো বাঁকা হওয়া শুরু করে তখন। এই যে মাশাল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা। এটা হলো সব থেকে বড় বাচ্চা, এর থেকে বড় বাচ্চা ছিল, ওটা সার্ভাইভ করে নাই, ওরা একটু ঠান্ডা লেগে মারা গেছিলো। এখানে মোটামুটি 10 থেকে 12টা বাচ্চার মতো আছে, আর হয়তো আরো ডিম আছে। আমরা যেটা বলতেছিলাম, আমরা এবার কোনো ইনকিউবেটর ইউজ করতেছি না, আমরা আমাদের চিকেন প্লাস ডাক, আমাদের কাছে কি বিশাল একটা ইনকিউবেটর আছে, কিন্তু চিকেন ডাক এবং অন্যান্য যত আমরা ফুটাবো ডিম সবগুলাই আমরা আমাদের দেশি মুরগি দিয়ে ফুটানোর চেষ্টা করতেছি। কারণ একটা ইনকিউবেটরের দাম 30-40 হাজার, অথবা ধরেন একদম কম দামি নর্মালও যদি কিনি তাও আপনার 17-20 হাজার টাকা। বাট ওই টাকার ভিতরে যদি আমরা চিকেন কালেক্ট করি, দেশি চিকেন, দুইটা বেনিফিট আছে। এক, আমরা ডিম খাইতে পারবো। দ্বিতীয় বেনিফিটটা হলো এই যে আমরা যদি দেখাই যে এইখানে কিন্তু ব্রুডিংয়ে আছে, দেখে দেখো, এই যে এখানে ব্রুডিংয়ে আছে, হ্যাঁ, এন্ড এখানে ব্রুডিংয়ে আছে, তারপরে এখানে ব্রুডিংয়ে আছে, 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 এই জায়গায় ব্রুডিংয়ে আছে, এই জায়গায় ব্রুডিংয়ে আছে। তো মোটামুটি আপনি যদি দুনিয়া মানে আপনি যদি মোটামুটি 20-25টা দেশি চিকেন আনেন, ওটাতে দেখবেন যে আপনার ব্যাকআপ হয়ে গেছে। আর ওগুলোর হ্যাচিং রেট অনেক ভালো, অনেক ভালো বলতে অনেক ভালো। আমাদের কবুতরে আনছিলাম কিছুদিন আগে, এক পেয়ার লক্ষা কবুতর আনছিলাম শখ করে, একদম শখ করে। আমরা 4 বছর না 5 বছর পরে কবুতর কালেক্ট করছি। তো ওরা প্রথম একবার ডিম দিছিল, ওগুলো ফুটে নাই। হ্যাঁ, পরবর্তীতে ওরা যখন ডিম দিছে, ওর মেলটা অনেক অ্যাগ্রেসিভ। পরবর্তীতে যখন ডিম দিছে, এই যে দুইটা বাচ্চা হয়েছে, একটা না দুইটাই আছে। আমি একটা জাস্ট বের করে দেখাইতেছি, খুব মজাই লাগতেছে। মানে এতদিন পরে কবুতর আবার সেই পুরানো দিনের মতো কবুতর ব্রিডিং করতেছে, খুব ভালো লাগতেছে, একদম ফ্রেশ। কোনো যে যদিও অনেক মশার ঝামেলা চলতেছিল, বাট এই বাচ্চাগুলো আমরা কয়েল টয়েল দিয়ে রাখি, তো বাচ্চাগুলোকে একটা মশা কামড় দিয়ে যে গোটা টুটা উঠে নাই, কিছু উঠে নাই। পায়ে কি সুন্দর ফেদার হয়েছে ওদের, দেখতে সুন্দর লাগতেছে ওদেরকে। পুতুল, আর এদিকে আসে পুতুল দেখাই, এদিকে আছে এই যে আমার পুতুল, এটা আমার একটা লায়ন হেড লব র্যাবিট, খুবই কিউট একটা বাচ্চা আমার। আর এখানে আছে আমাদের লিও, দেখো ওরও পশম আসতেছে। লিও এদিকে আসো, এটা একটা মেল বাচ্চা, বাচ্চা বলতে মানে অ্যাডাল্ট আর কি, ওদের বয়স 2.5-2 বছরের মতো কাছাকাছি। আর এটারও এক সেম, আমরা এদের দিয়ে ব্রিডিং করাইছিলাম, এরপরে 1 বছর আমরা রেস্টে দিছি পুতুলকে। তারপরে 1 বছর পরে আমরা পুতুলকে দিছিলাম যে দেখি ব্রিডিং হয় কিনা, কিন্তু দেখলাম যে প্রথমবার তো কনসিভই করে নাই, সেকেন্ড টাইম কনসিভ করছে, একটা বেবি দিছে, বাট ও হয়তো পাড়া দিছে অথবা কোনো একটা প্রবলেম হয়েছে, ওই বাচ্চাটা পরের দিন যাই দেখি যে মারা গেছে। এখানে আমাদের একটা সিল্কি বাচ্চা আছে যেটা আমরা জয় ভাইয়ের থেকে আনছিলাম। Thank you so much জয় ভাই, বাট আমরা উনি অনেকগুলো বেবি দিয়েছিলাম, আমরা একটা বাচ্চা সার্ভাইভ করতে পারছি, হয়তো আবার আনাবো ওনার থেকে। জয় ফ্যান্সি ফার্ম ওনার পেজের নাম। আর হলো এইখানে আমাদের সেব্রাইটগুলো আছে, এখানে বিভিন্ন কালারে আছে, সিলভার সেব্রাইট, গোল্ড সেব্রাইট, আর হলো এই যে বাফ সেব্রাইট। সিলভার আর গোল্ডগুলো আমরা জয় ভাই থেকে আনছি। আর এই যে বাফ আমাদের কাছে অনেকগুলো ছিল, বাট ঠান্ডার কারণে আমরা 7টার মতো সেব্রাইট আনছিলাম, সবগুলো বড় বড় হয়ে গেছিল, বাট এর ভিতরে মাত্র 2টা আমাদের এখন আছে। ঠান্ডার কারণে আমরা ওগুলো অন্যগুলোকে সার্ভাইভ করতে পারিনি। আমাদের এখানে অনেকগুলো নতুন আপডেট আছে, আমরা সেগুলো হয়তো আপনাদের কিছুদিনের ভিতরে দেখাবো ইনশাল্লাহ। এই হলো আমার axolotl মেল। আরে মারি মা, ওরে বাবা রে, টাকি মাছ খেপে গেছে। এই হলো আমার axolotl মেল। এই যে এটার অবস্থা আরো ভয়াবহ ছিল যখন আইছিল আমার কাছে, মানে চিকনা একটা axolotl মেল আসছিল, এখন মোটামুটি আগের থেকে অনেক বেটার। এই অ্যান্ড আমাদের ফিমেলটার যদি কথা বলি, এই যে ফিমেলটা এখানে আছে, I think O loaded. আমরা যদি হয়তো কিছুদিনের ভিতরে ও ডিম দেওয়ার সম্ভাবনা আছে, হয়তো আমরা আবার axolotl ডিম দেখতে পারবো। এই fish রুমে যদি আপডেটের কথা বলি, ওই আছে। আর হলো আমাদের এই যে হ্যাঁ গরিবের সি হর্সগুলো আছে, যেগুলো আমাদের পুরো ফুল হ্যান্ড টেম। আপনি যদি চান আপনাদেরকে এরকম হাত দিয়ে ধরতে পারবেন, ওরা কিছুই মনে করে না। এই যে হ্যাঁ, এই যে হ্যাঁ, পুরো পোষা। এই <laughs> কেমন করতেছে দেখো, পুরো হাত দিয়ে ধরে রাখছি। দেখো মাছ কি লেভেলের পোষা হইলে। আসো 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 আসো। অ্যান্ড প্লাস এখানে কিছু চক্কুনি মাছ আছে, চক্কুনি মাছ তিন চোখা মাছ বলে আর কি, এগুলো পোষা হয়ে গেছে দেখো। হ্যাঁ, এগুলো আমরা দেশি মাছ, মানে ছোটো ছোটো দেশি মাছ আছে না, ওগুলো নিয়ে আমরা একটু ছোটো মানে কাজ করার প্ল্যান আছে। তো এই চক্কুনি মাছগুলোর আমরা টেম বানায় ফেলছি, খাবার দিয়ে দিয়ে। এই যে দেখো আমার গরিবের সি হর্স, আসো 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 আসো। এই যে যদি ওরা পানির ভিতরে শুনতে পায় না, আমি আসো আসো কেন কইতেছি আল্লাহ মাহবুব জানে। কয়েকটা আছে কালার, এই যে পুরা ব্ল্যাক, ওদের যে আসল ফায়ার ইল টাইপের যে কালারটা ওটা তো এখন আইলো না, আসতেছে আসতেছে আস্তে আস্তে আসতেছে। এই যে হালুম। ওইখানে আরো দেশি কিছু মাছ আছে, বউ মাছ আছে আমাদের, ওই যে বউ মাছ, ওগুলো পোষা হয় নাই। হ্যাঁ, এই বউ মাছগুলোরও দেখি একটা প্ল্যান আছে, আচ্ছা দেখে থাকো। এই আর এইখানে আমাদের এই হলুদ কচ্ছপ, এই যে এটা হলো সফট শেলটা। এখানে অনেকগুলো দেশি মাছ, আর এখানে মৌখলসা, তারপর অনেকগুলো মাছের বাচ্চা এখানে আছে। আর এইখানে আছে হলো আমাদের 3 মাস ঘুমায় থাকার পর, এই যেখানে দেখাই, 3 মাস ঘুমায় থাকার পর অবশেষে ঘুম থেকে মানে ঘুম ভাঙছে আমাদের yellow turtle গুলার। এই যে আজান দিয়ে দিছে, আজানটা শেষ হোক। এরকম আমাদের সুগার গ্রেডারগুলো আছে, আমাদের ম্যাঙ্গো আছে, আমাদের নতুন পাখিগুলো আছে, আগে পাখিগুলো দেখাই নাই। আমরা আসছি হলো আমাদের chameleon এর জন্য ক্রিকেট নেওয়ার জন্য। ম্যাঙ্গো, এই এখানে আমাদের একটা নতুন পোষা পাখি আছে, ওর সাথে সবাই পরিচয় করে দিয়ে নাই। ওর নাম পিকাচু, মানে আসলে আমি নাম দিচ্ছি পিকাচু, এছাড়াও দেখি আপনারা যে কোনো একটা নাম সাজেস্ট করতে পারেন। ওর দেখতে পিকাচুর মতো না? এই তাকা, এই যে ফুল ইয়েলো কালারের। আমরা ওদের কেজগুলো খুলে রাখি, ওরা ফ্লাই করে বারান্দা যায়, আবার রাত হয়ে গেলে ওরা আবার চলে আসে। এগুলোটা এখনো খোলা হয়নি। ম্যাঙ্গো পাজিটাটা খুলে রাখছি, ম্যাঙ্গোরা আবার না খুলে রাখলে চিল্লায় জীবন শেষ করে ফেলবে। দেখো না এই নতুন ছাড়া পায় কি করতেছে। এই দেখ, এরা আমার ছোট্ট পাখিটা, যেটা আমরা একদম বাচ্চা কাল থেকে বড় করছিলাম, মনে আছে? সেটা আমি ভাবছিলাম যে মেল হবে, but I don't think male হবে, মানে ফিমেল হবে। হ্যাঁ, ওর গ্রিন ফেদারগুলো মাত্র এখন আসছে, এটা কিন্তু বেবি ফেদার। হ্যাঁ, অন্ধকার দেখাইতেছে। আচ্ছা, এগুলো হলো ওর বেবি ফেদার, এখন ওর কালার চেঞ্জ হয় নাই। ওর কালার চেঞ্জ হয়ে খুব কালারফুল একটা বার্ড আসবে ও, ছোট্ট। এই দেখো আমাদের টার্কিজিনগুলো বড় হয়ে গেছে মাশাল্লাহ। এই যে এখন আমরা একটু সরে গেলে দেখবেন যে ওরা আইসা ফ্লাই করতেছে, ভয় দেখাইতেছে আমারে। আর আমরা আরেকটা জিনিস দেখাই দিকে আসো, আমাদের ক্যালিফোর্নিয়ান কোয়েল, উপরে বলতেছিলাম না, আমাদের ক্যালিফোর্নিয়ান কোয়েলগুলোকে আমরা এখানে রাখছি, ওই যে এখানে আছে ওরা। হ্যাঁ, খুব সুন্দরভাবে। অ্যান্ড এইখানে কিন্তু আমাদের অর্কিড গাছগুলো আছে, এখানে অর্কিড গাছগুলো তো অর্কিডও হয়েছে, দেখো ওই যে অর্কিড ফুল হয়েছে, এখানে একটা সাদা অর্কিডের ফুল হয়েছে, এই যে সাদা অর্কিডের ফুল হয়েছে। কোয়েলগুলা এত পোষা না আমাদের, সো এখানে গেলে ওরা একটু লাফালাফি করবে, আমরা এখানে যেতে চাইতেছি না। ওই যে গাছের গোড়ায় বসে আছে দেখছো, চুপচাপ। খুবই সুন্দর একটা সেট আপ হয়েছে ওদের এখানে। এই যে এই সুপার ওয়ার্মের বাচ্চা, আমরা আমাদের মাছ, আমাদের পাখি, আমাদের রেপটাইল, আমাদের সবকিছু খাওয়াই, শুধু আমরা খাই না আর কি। মানে ক্রিকেটও আছে, এই যে এখানে যতগুলো ক্রিকেটের বাচ্চা টাচ্চা হয়েছে এগুলো সব আমার মানে এখানেই হয়েছে। আমরা এবার successfully for the first time হ্যাঁ ক্রিকেট ব্রিডিং করতে পারছি। ক্রিকেট ব্রিডিং করতে কি কি লাগে, কেমনে করতে হয় আমরা ফিউচারে দেখাবো। আমরা অনেক কিছু আয়না রাখছি, একটা নতুন সেটআপ তৈরি করবো আমরা। আর আমি দেখাই দিকে, এখানে আপনি দেখতে পারবেন যে অনেক ক্রিকেট, এই যে দেখছা, এগুলো সব আমাদের বাসায় হয়েছে। তো এখান থেকেই আমরা বেছে বেছে কিছু মোটা তাজা দেখে কিছু ক্রিকেট, ও এখানে দুইটা উঠে নিয়েছি, মোটা তাজা দেখে কিছু ক্রিকেট আমরা ধরবো। এই অল্প কিছু ক্রিকেট ধরছি। আর সুপার ওয়াম, এই যে এই সুপার ওয়াম ম্যাঙ্গো খাবে। ম্যাঙ্গো তখন বসে বসে আমরা দেখতেছে যে আমরা কি করতেছি। ম্যাঙ্গো আসো, এখানে আসো, দেখি ওর এখানে আনতে পারি নাকি। এখানে আয়, খাবার দিয়ে লোভ দেখাবো, আসো। তোরে দিয়া দিই, দেখছো ম্যাঙ্গো পোকা খায়, দেখো ladies and gentleman, boys and girls. যে আইসে এসে মানুষ আমার পাখিরে চুম্মা দেয়, মনে রাখো ওরকম পোকা খায়। দেখো তুই খাবি, তুই খাবি, এটা লাগাই দে, মাথা লাগাই দে। আচ্ছা, আর এইখানে আমাদের মোজাইক পেয়ারটার দুইটা ক্লাসিক বাচ্চা হয়েছে। এই যে সেই ক্লাসিক বাচ্চা, আমাদের সব থেকে হাই মিউটেশনের থেকে সব থেকে লো মিউটেশনের সুগার গ্লাইডার বের হয়েছে, লেডিস অ্যান্ড জেন্টলম্যান। কিন্তু ওদের ব্লাড লাইনে মোজাইক আর হলো ক্রিমিনো আছে। তো ওরা যখন ব্রিডিং করবে ওইখান থেকে আমরা অনেক ভালো বাচ্চা পাবো। দেখো লাভ দিতে পারে কিনা। জাম্প লাভ দিবে। চলো চলো, এখন আমরা ও এইখানে আমাদের কিং কোয়েল, হ্যাঁ ডিম নিয়ে বসে আসছিল, একটা ভিডিওতে দেখাইছিলাম। তো ওইখান থেকে দুইটা বেবি হয়েছে, আমি দেখাই। আমাদের এখানে দরজা খোলা, আমাদের যে পাখিগুলো আছে না, চড়ুই পাখিগুলো, রঙিন চড়ুই পাখি, মানে আমাদের গোল্ডিয়ান যেগুলা, এগুলো কিন্তু ডিম নিয়ে বসে আছে। দিকে দিয়ে আমি দেখাই দুইটাই। এটা নিয়ে, এটা হলো ওদের সেকেন্ড ক্লাস অ্যাকচুয়ালি। ফার্স্ট ওর একবার ডিম দিছিল, ওগুলো জমে নাই, হ্যাঁ সেকেন্ড বার ওরা ডিম নিয়ে বসে আছে। ওই যে এখানে মেলটা ডিমে উম দিতেছে, দেখছেন কি সুন্দর। আর এইখানেও একটা সেম অবস্থা, এই যে মেল বসে আছে ভিতরে, দেখা যায় ওই যে ওর মাথা দেখা যায়, একদম অন্ধকারে লুকায় গেছে। আর এই যে ফিমেলগুলা তাদের জামাইয়ের কাজে লাগায় মনের আনন্দে ঘুরতেছে। আর আমাদের এইখানে এই দেখো খাঁচার ভিতরে, আমাদের এই ছোট্ট ফরেস্টের ভিতরে একটা ছোট্ট বন্ধু জন্ম নিছে। হ্যাঁ, এটা একটা কিং কোয়েলের বাচ্চা, one of the most smallest quail in the world, button quail, button quail baby. এই যে দেখো, ওর মা যেহেতু হোয়াইট আর সিলভার, তার কারণে ও এরকম সিলভার সিলভার কালার আসতেছে। খুবই কিউট দেখতে, মিউ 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 করতেছে। এটা আমাদের জঙ্গলের, মানে এই জঙ্গলে জন্ম নেওয়া প্রথম বাচ্চা। চলো ছোট্ট বন্ধু, এই আমাদের chameleon কি বাইরে গেছে নাকি? কই গেছে? ফিমেল তো আছে, মেল কই? এই হাই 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 হাই, দরজা খুলে চলে গেছে। এই যে আমার chameleon, ঠিক আছে ছাড়া এটা হলো আমাদের মেল chameleon বড় হয়ে গেছে, বেচারার ক্ষুধা লাগছে, সে এখন খাবার খাইতে চায়। আমরা তাদের খাবার কিভাবে রেডি করি সেটা আজকে আপনাদের দেখাবো, এখানে থাকুক। এই যে আমরা যে লাফাইন্না বন্ধুগুলাকে নিয়ে আসছি, সুপারম কই?
আচ্ছা, এই সুপার ওয়ার্ম এগুলো এখানে ঢেলে দিলাম। সুগার কিছু, ওই যে 3টে পরোটা, একটা আপেল পেঁয়াজ আর এক চিমটি ক্যালসিয়াম পাউডার। এই হলো ক্যালসিয়াম পাউডার, যেগুলো আমাদের রেপটাইলের জন্য খুবই প্রয়োজনীয়। এই ক্যালসিয়াম পাউডার দিয়ে দিছি। এখন হলো জাস্ট একটু sugar, spice and everything nice. ঠিক আছে, এই এখন ওরা সবাই হোয়াইট হয়ে গেছে। তারপরে এখান থেকে আমরা ভাগ করে দিব, 3টা এখানে, 3টা এখানে, এখানে একটা সাদা উঠে আসছে। এই ফিমেলটারে আমরা এইখানে দিয়ে দিব খাবার খাওয়ার জন্য, এটা হচ্ছে ফিডিং স্পট। তারপরে মেলটারে একইভাবে, না পারবো না, এই দেখছে মহাশয় খাবার দেখছে, দেখা যাক খায় কিনা। আমরা একটু আগে যখন আসছিলাম তখন ওরা আমি খাবার দিছিলাম, দেখছিলাম ওই নিচে ঘোরাঘুরি করতেছে, তো নিচে ওরা দুইটা দিছি, তখন সুপার ওয়ার্মগুলো খায় না, ক্রিকেটগুলো খায় ফেলছে ধাম ধাম ধরে ধরে। এই হলো আমাদের ছোট্ট জঙ্গলের আপডেট, আমাদের ব্যাঙের ফরেস্ট। এই যে আমাদের ব্যাঙ একটা এখানে দেখা যাইতেছে, মানে পশ্চাৎ দেশ শো করে এখানে বসে আছে। এই যে, হ্যাঁ, ওরা নকটার্নাল অ্যানিমেলস, দিনের বেলায় ওরা ঘুমায় গাছের পাতায়, রাতের বেলায় ওরা এরকম তাণ্ডব চালায়, খাবার টাবার খায়, ঘোরাফেরা করে। এই হইলো ওদের অবস্থা। ওদের ফিউচার আমরা আরও জোস জোস আপডেট দিব, যে ওরা ডাকাডাকি করতেছে রাত্রে বেলায়, তারপরে গ্লাসের উপরে কীভাবে বসে আছে, অনেক মজার মজার জিনিস আছে যেগুলো আমি এখনো অনেকদিন হচ্ছে দেখাই না। আর সব থেকে লাস্ট, মানে ভিডিও শেষ করার আগে সব থেকে লাস্ট যে আপডেটটা, সেটা হলো আমাদের রূপার আপডেট। যদি সবকিছু ঠিক থাকে মাশাআল্লাহ আমরা এই উইকের ভিতরে রূপার বেবি দেখতে পাবো। And for the first time আমরা রিং নেক প্যারোটের বেবি অথবা যে কোনো প্যারোটের বেবি আমরা করছি, অ্যান্ড এগুলোকে বড় করবো ইনশাল্লাহ। অ্যান্ড ওই প্রসেসগুলো আপনাদের দেখাবো। এই ছিল আমাদের সবগুলো অ্যানিমেলের আপডেট। অনেকদিন আলিশামির কারণে আমরা লম্বা ভিডিও দেই না, টোটাল ভিডিও দেওয়া বন্ধ ছিল। এখন থেকে আমরা আবার ভিডিও দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।